কবিতা মা তুমি মোর কাছে। থাকলেই কাছে তুমি হে মোর জন্মদাত্রী মা জননী, পাশে বসে হাসলেই ওগো মা তুমি প্রফুল্ল বদনে। আত্মহারা হই আমি মহানন্দে শত কষ্ট ভুলি। মনের আকাশ থেকে কালো মেঘ যত যায় যে দূরে, তোমার আদরে স্নেহে ভালোবাসার উষ্ণতার উত্তাপে শ্রাবণের যত মেঘ গলে গিয়ে বৃষ্টি হয়ে মুছে দেয় ধূলিকণা, পরিচ্ছন্ন করে পৃথিবীকে বরিশনে শীতল পানির ধারা। এগিয়ে আসে স্বচ্ছ সুনীল আকাশে শরতের মেঘ শুভ্র ও সাদা। অমানিসার কালো আধার যায় মুছে তোমার সান্নিধ্যে, পূর্ণিমার চাঁদ উঁকি দেয় আকাশে ভুবন আলোকিত করে। আমার মনের গগনে জেগে ওঠে উজ্জ্বল শত তারা, চারিদিকে শিউলি শেফালি কাশবনে সৌরভে মনোহর করা। জঠর ধারিণী জন্মদায়িনী মাগো আমার, তুমি এলে মোর কাছে স্বর্গ আসে মর্তে নেমে। সুখের নহরে আমার জীবন আনন্দে ভাসে, দুঃখ কষ্ট দূর হয়ে যায় তেপান্তরের মাঠ পেরিয়ে। মাগো আমার, জননী আমার, তুমি কাছে এলে মোর শরতের সকাল আসে প্রাতে সবুজ ঘাসের ডগায়। শিশির বিন্দুতে সোনালি রোদ চকমক করে হাসে। হেমন্তের গোধূলি লগ্নে রক্তাভ সূর্য রঙিন আভায় সাজে। তুমি কাছে থাকলে মাগো আমার সকল তৃষ্ণা মিটে। দুধ মধু সুপেয় পানীয় জল মোর সহজেই মিলে। ক্ষুধার অন্ন মিলে, চিত্তে সুখ আসে, সহাস্য বদনে তুমি এলে। মনের বাগানে মোর শত ফুল ফোটে, সৌন্দর্য বর্ধনে সৌরভ ছড়াতে। তুমি যখন থাকো না কাছে মাগো আমার, কিছুই যে ভালো লাগে না কখনো আমার। কবে তুমি আসবে, কবে যাব তোমার কাছে? বিষাদে তোমায় দেখলে আমার অমাবস্যা নামে তমসা রাতে। ধন্যবাদ।